সখিনা বেগম শুয়ে আছে বিছানায়। তার মনে হয় প্রতিদিন যেন মৃত্যুর কাছাকাছি পৌঁছে যায় তার শরীর মন। নিত্যদিনের খাওয়া দাওয়া, নিত্যদিনের গোসল, নিত্যদিনের কাজকর্ম কোনো কিছুই তাকে আকর্ষণ করে না। কেবল মৃত্যুর চিন্তা মাথায় ঘুরপাক খায়। এত কষ্ট করে জীবন অতিবাহিত করে ভেবেছিল সে সুখের মুখ দেখবে। সুখের মুখ দেখতে দেখতেই পড়ে গেল বিছানায়। পাড়া প্রতিবেশী স্বজনেরা আনাগোনা করে, সবাই কানাঘুষো করে, সখিনা বেগম আর বেশি দিন নেই এই দুনিয়াতে। কিন্তু অলৌকিকভাবে বেঁচে যায় প্রতিবার সখিনা বেগম। তাকে মরণ বাণ মারা হয়েছিল, কোনো এক প্রতিবেশী কাজটা করেছিল। সে ভেবেছিল সখিনা বেগম মারা যাবে, রাখে আল্লাহ মারে কে, সখিনা বেগম বেঁচে আছে। আর যেই প্রতিবেশী মরণ বাণ মেরেছিল সে এখন বিছানায় পড়ে গেছে। সখিনা বেগমের স্বামী ছিল তার মনের শক্তি। সে যখন বিদায় নিয়ে চলে গেল তখন সখিনা বেগম মনে করল পৃথিবীতে তার আর কেউ নেই। স্বামী বেঁচে থাকাতে অনেক শক্তি অনুভব করত শরীর আর মনে। এখন শক্তি কেবলই ক্ষয় হয়ে যাচ্ছে শরীরের, মনের জোর নেই বললেই চলে। সখিনা বেগম শুয়ে শুয়ে প্রহর গুনে মৃত্যুর, কখন মৃত্যু এসে হানা দেবে। তার হাসি খুশি ছেলের বউটি তাকে প্রাণশক্তি যোগায়, বারবার বলে, আপনি বেঁচে থাকবেন মা, আপনি কেন মৃত্যুর চিন্তা করেন? ছেলে তার পাশে বসে মাথায় হাত বুলিয়ে বলে, মা আমার পৃথিবীতে কেউ নেই তুমি ছাড়া, তুমি আমার শক্তি, আমার প্রাণ, আমাকে ছেড়ে যেও না তুমি। মা বলে, বোকা ছেলে, আমি কি চিরদিন থাকব এই ধরাধামে? সখিনা বেগমের শান্তি নেই, চলে যেতে ইচ্ছে করে ছেলের বাবার কাছে।
মনে হয় যেন তার স্বামী প্রতি রাতে আসে তার কাছে, কানে কানে ফিস ফিস করে বলে, চলো চলো। একদিন সখিনা বেগম বলে ওঠে, তুমি আর কখনো আসবে না আমার কাছে, আমার সন্তানেরা কষ্ট পাবে, আমার সন্তানেরা মাতৃহারা হবে, তুমি চলে যাও তোমার জগতে। আর আসে না সখিনা বেগমের স্বামী। সখিনা বেগম পরম নিশ্চিন্তে অনেক দিন পর ঘুমায়।